লাইলাতুল কদর মহান আল্লাহর এক অফুরন্ত দান, পাপ মোচন এবং কল্যাণ লাভের এক অন্যতম মাধ্যম। শবে কদর রাতটি আল্লাহর দেয়া বান্দাদের জন্য একটি গুরুত্বপূর্ণ রাত। এ রাতে নফল নামাজে দোয়া, ইস্তিগফার, জিকির বেশি বেশি করা উচিত। এ রাতে বেশি বেশি নফল নামাজ পড়া উত্তম। শবে কদর নফল নামাজে পড়ার আলাদা কোনো নিয়ম বা নিয়ত নেই। অন্যান্য নফল নামাজ যেভাবে পড়া হয়, এ রাতেও সেভাবেই পড়তে হবে। শবে কদর নামাজ পড়ার কোনো নিয়ম বর্ণনা করেননি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নফল নামাজের নিয়তে দুই রাকাত করে যত রাকাত সম্ভব পড়া যায়। মাহে রমজানের শেষ দশকের যে কোনো রাত শবে কদর হতে পারে, তাই প্রত্যেকটি বেজোড় রাতে ইবাদত করা উচিত। এ রাতে পাঠ করার জন্য হাদিসে বর্ণিত একটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা ইন্নাকা আফওয়ান কারিম তহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি মহানুভব ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন।